ঘুরো।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। সো কক্সবাজার থেকে আসার পর সাডেনলি একটা বার্থডে পার্টির আর কি দাওয়াত পেলাম। আমার চাচাতো বোন ডোনাপু তার ছেলে মেয়ের একসাথে বার্থডে পার্টি করবে। সো এই ফ্রাইডে আমাদের দাওয়াত পড়লো, তাই আর কি রেডি হয়ে গেলাম প্রোগ্রামে যাওয়ার জন্য। আর প্রোগ্রামটা হচ্ছে ফ্যালকন হল, ফ্যালকন টাওয়ারের পাশেই। যেহেতু আমার ভাইয়া হচ্ছে উইং কমান্ডার, সো এখানেই তারা, এই কোয়ার্টারের মধ্যেই তারা থাকে। অনেক বছর আগে এসেছিলাম আপুর বিয়ের প্রোগ্রামের জন্য। সো আজ অনেকদিন পর এখানে এসে খুব ভালো লাগলো। তারপর প্রোগ্রামে যাওয়ার অ্যাটেন্ড করার আগে আমরা কিছু ভিডিও শ্যুট করে নিই, কারণ ছোট বোনের জন্য অপেক্ষা করছিলাম। ও আসলে আমরা একসাথে আর কি যাব। সো ওর জন্য ওয়েট করতে করতে হাজব্যান্ড বলল চলো তোমাকে কিছু ভিডিও করে দেই। আর জায়গাটা আমার হাজব্যান্ড আর আমার খুব পছন্দ হয়েছে। এত সুন্দর করে কালারফুল করা, ডেকোরেট করা, আমাদের কাছে খুব ভালো লাগছে। একটা পুরোনো দিনের একটা ভাইব নাকি চলে এসেছে, আমার হাজব্যান্ড বলল। তো ও তো এই জায়গা ছেড়ে আর কি উঠতেই চাচ্ছিল না। আর খুব বাতাস, মানে এত সুন্দর বাতাস, মনে হচ্ছে পাশেই নদী, নদীর কিনারে যেরকম একটা বাতাস থাকে ঠিক ঠিক সেরকমই আর কি বাতাস লাগছিল গায়ে। সো ঠিক সাড়ে সাতটা বাজে আমার বোনও চলে আসলো, তাই আর কি সবাই একসাথে অ্যাটেন্ড করলাম। এসে দেখি কেউই আসেনি, আমরাই মেবি ফার্স্ট গেস্ট। তো একে একে সবাই চলে আসছে, ডোনাপু, পৃথা আপু, কথা, ও হচ্ছে আমার চাচি। অনেকদিন পর চাচিমাকে দেখলাম, খুব ভালো লাগলো। তো আমরা পাঁচ বোন একসাথে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অনেক বছর পর আমরা পাঁচ বোন একসাথে হয়েছি। এই হচ্ছে অন্তিকা, অনেক কিউট সুইট একটা মেয়ে। ও ছোটবেলায় আরও কিউট ছিল। তো যাই হোক, আমি ঘুরে ফিরে সবারকে একটু ভিডিও করে নিলাম সবার। আর আমার হাজবেন্ড, আমার ছোট বোনের হাজবেন্ড উৎস বসেছিল, তাদের একটু হালকা হালকা বোর লাগছিল। আর এটা হচ্ছে ভাইয়া, হামজা ভাইয়া, ডোনাপুর হাজবেন্ড। আর এই হচ্ছে তার রাজকন্যা পাপা কিপারি।
আর এটা হচ্ছে পৃথাপু কথা, আমরা একটু গল্প করছিলাম, অনেকদিন পর সুখ দুঃখের আলাপ করছিলাম, কে কোথায় কর্মরত আছে এসব নিয়ে টুকটাক কথাবার্তা বলছিলাম। যেহেতু অনেকে আসেনি তাই আর, আর কি একটু লেট হচ্ছিল, তাই আমরা ভাবলাম চলো আমরা বাইরে যেয়ে একটু হালকা হাওয়া বাতাস খেয়ে আসি। তো পাশে আরেকটা হল ছিল, সেখানে আমরা চারজন পাঁচজন মিলে গেলাম আর কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। আমার হাজব্যান্ড সবার জন্য চা অর্ডার দিল। চাটা খেতে বেশ ভালো লেগেছে, কারণ চাটা খুব টেস্টি ছিল। তো চাটা খেলাম, খাওয়ার পর আবার একটু ভিডিও করলাম। আমার হাজব্যান্ডের কাছে এই ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, এই রুমের ডেকোরেশন নাকি তার কাছে খুব আর কি অন্যরকম লেগেছে। সে বলছিল সে যখন ফ্ল্যাট কিনবে তখন তার ফ্ল্যাটের তার বেডরুমের ডিজাইন নাকি সে এরকম কালারফুল করবে। আমি বলছি ঠিক আছে করবা। সো এসে দেখি এখানে কেক কাটিং চলছে, মানে এখন কেক কাটা হবে। তো আমি কিছুটা ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে আমার মেঝো বোনের হাজবেন্ড, সে হচ্ছে আর্মি মেজর ছিলেন, সে রিটায়ার করে এখন ফিনল্যান্ডে থাকে। আগামীকাল তার ফ্লাইট, সো এর জন্যই আর কি তাড়াহুড়ো করে প্রোগ্রামটা করা। আর আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার পথে এই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। সো এই কেক কাটিং পর্বটা বেশ মজার ছিল, সব বাচ্চারা একসাথে দেখতে খুব ভালো লাগছিল। আসলে এই কেক কাটাটাই তো সবচেয়ে বেশি মজা বার্থডে পার্টিতে, সব বাচ্চারা হই হুল্লোড় কেক খাওয়ার জন্য চিল্লাপাল্লা করতেছিল। আমিও এই ফাঁকে তাদের একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমার ডোনাপুর হচ্ছে দুই ছেলে মেয়ে, তো সো তারা চার ভাইরা একসাথে দাঁড়িয়ে ছিল। আমি সাথে সাথে ভিডিওটা নিয়ে নিয়েছি। ভাবলাম এই মুহূর্ত আবার কবে না কবে আসবে। যাই হোক, এখন হচ্ছে খাবারের পালা। আমরা বুফে সিস্টেম যেহেতু ছিল, যে যার ইচ্ছে মতো খাবার নিচ্ছিলাম, যার যেটা পছন্দ সেটা আমরা নিয়ে টেবিলে বসে পড়ি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন কেক খাবার পালা। আমরা কেক খেয়ে নিলাম। কেকটাও খুব মজার ছিল, হট কেকের থেকে অর্ডার দেওয়া ছিল, আর আমার হট কেক খুব পছন্দ। সো খাওয়া টাওয়া শেষে উৎস আর অন্তিকার একটা সুন্দর কিউট একটা ভিডিও নিয়ে নিলাম। অন্তিকা এত কিউট, আমি যখনই ওকে বলি অন্তিকা একটু ঘুরো, ও সাথে সাথে ঘুরে আমাদেরকে দেখায়। <laughs> বিষয়টা খুবই ফানি ছিল আর খুবই কিউট ছিল। ও মাশাআল্লাহ ছোটকাল থেকে অনেক বেশি কিউট, আমাদের সকলের খুব আদরের।
সো যাই হোক, অলমোস্ট দশটা বেজে গিয়েছিল, তাই আমরা তাড়াহুড়ো করে আর কি বের হয়ে গেলাম সবার সাথে বিদায় নিয়ে। আমরা সিএনজিতে উঠে গেলাম। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভ্লগ। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।